পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। পৃথিবী আমাদের আসল ঠিকানা? কথা বলেন না কেন? পৃথিবী আমাদের আসল ঠিকানা? তাই কবি বলছেন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মমতার বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন?
কবি বলছেন, হে রাসূল তোমারি দিদার স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার, ও প্রিয় তোমারি দিদার স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। চন্দ্রের চেয়ে তুমি সুন্দর, পুষ্পের চেয়ে তুমি মনোহর, চন্দ্রের চেয়ে তুমি সুন্দর,
চাঁদের থেকেও সুন্দর। আমার নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, জানেন না আপনারা? ইউসুফ নবী আলাইহিস সালামের থেকেও আমার আপনার নবী অনেক গুণে বেশি সুন্দর ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
তাই তো কবি বলছেন,
চন্দ্রের চেয়ে তুমি সুন্দর, পুষ্পের চেয়ে তুমি মনোহর, তোমার রূপে পাগল সারা জাহান নবীজি আমার। স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার হে রাসূল তোমারি দিদার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার। তুমি হলে নবীদের সরদার, তাই সালাম জানাই তোমার বারে বার।
জানেন না আপনারা, নবীদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন কে বলেন? আমার আপনার নবী। কিয়ামতের দিন সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, ঠিক না? কিয়ামতের দিন মানুষেরা আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম নবী আলাইহিস সালাম ফিরিয়ে দেবে। ইব্রাহিম নবী আলাইহিস সালামের কাছে যাবে মানুষেরা সুপারিশের জন্য, ইব্রাহিম নবী ফেরত দিবে। মুসা নবী আলাইহিস সালামের কাছে যাবে, ফেরত দিবে। এইভাবে ঘুরতে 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 মানুষেরা সাইয়্যিদুল মুরসালিন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। তারপরে তার সুপারিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব শুরু করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার নবী হলো সাইয়্যিদুল মুরসালিন। তাই তো কবি বলছেন,
তুমি হলে নবীদের সরদার, তাই সালাম জানাই তোমার বারে বার। তোমার দেখার তরে কাঁদি আমি নবীজি আমার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার হে রাসূল তোমারি দিদার, স্বপ্নের মাঝে পেতে চাই বারে বার।
তো যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নবী এবং রসুল করে পাঠিয়েছেন, দুইটাই, অর্থাৎ নবী এবং রসুল। বলেন।